দম দিচ্ছে, তুই আমাকে খুলছিস, কালকে তো ফিস্টি করবি। আরে মারা করতে হবে না, তুই দিতে পারবি না, আসবি না তো।
এখনকার ছেলেপেলেদের কিছু বলাই যায় না, কিছু বললেই ওদের গাঁড় বোঝায় রাগ হয়ে যায়। দেখো ওখানে দম দিচ্ছে খিচুড়িটা, ও গিয়ে দিয়ে সরাটা খুলে নাড়বে। এখন ওকে বলা হয়েছে বলে রাগ করে বাড়ি চলে গেছে।
ছেলেটাকে মেরে ভুল হয়েছে জানিস। যা যা, আমি দেখে না তোরা, আমি গেলে আর আসবে না, যা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যুক্তি করে নি, কারণ ও তো চলে গেল, ওকে তো আমরা কি বলবো, আসলেই কেলাবে। ওর খাবারটা আমরা দুজন ভাগ করে খেয়ে নেবো।
अच्छा।
বলবো ও বলেছে আমার শরীর খারাপ, বাড়ি গিয়ে পার্সেল করে দিতে বলেছে, ওদের পার্সেলটা নিয়ে গিয়ে আমরা মাঠিয়ে খেয়ে নেবো।
চ চ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমরা কি বলবো, আচ্ছা কেলাবে না, এই তিনটে আসি চ।
এ রাজেশ, তুই পেলে এসছি, খুব ভালো কাজ করেছিস। তুই যখন নাড়ছিলি না, তোর খিচুড়ি হাঁড়িটা উল্টে গেছে, দেখ গা মারার যুক্তি করছে। তুই বিশ্বাস না করলে কি জিজ্ঞেস কর।
ভাই
হ্যাঁ রে, তোকে যদি একা দেখতে পারে মারবে, এটা আমাদেরকেও তাড়িয়ে দিল, বলছে দেখতে পেলে মারবে।
ওই জন্য আমরা পেলে আসলাম।
তুই ভালো চাষটা শিগগির পালা।
আমি তো আমি তো পয়সা দিয়েছি।
পয়সা আমরাও দিয়েছি,
আরে পয়সা তো আমরাও দিয়েছি, আমরা পালাচ্ছি, শিগগিরই তুই পালা, তোকে দেখতে পেলে মারবে, তাহলে আমরাও পালাচ্ছি।
তাড়াতাড়ি পালা। ভালোই হলো, পেলিয়ে গেছি। এবার খাবারটা দুজন মিলে খাবো।
হ্যাঁ এবার চ ওদেরকে বলবো যে ওর জ্বর এসছে বলে বাড়ি গিয়েছে, ওর খাবারটা পার্সেল করে দিতে, আমরা দুজন নিয়ে মাঠে গিয়ে খাবো।
চ। হ্যাঁ, তো দুজন মিলে বাগানে গিয়ে ও চ চ চ।
চ। দেখ কিরম নাড়ছে, আমরাই তো খাবো। চ চ।
पर तू थोड़ा सा बहन का लोड़ा क्या?
এ তুই যে ছেলেটাকে মারলি, তুই জানিস ছেলেটা জ্বর এসছে?
হ্যাঁ তাই
আর এমনি ও কোনোদিন পিকনিক করেনি, প্রথম আসলো, আর প্রথমবারে ভুল করে নেড়েই ফেলে, তারপরে মারতে হবে।
কে ও কি ও কোথায় আছে এখন?
ও বললো বাড়ি যাচ্ছে আমি, ওর খাবারটা পার্সেল করে দিতে বললো, আমরা দুজন দিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে লাস্টে নিয়ে আসতে হবে জন।
ঠিক আছে, আমরা নিয়ে যাবো। এবারই তো হবে মজা,
ও যে খাবো না জমিয়ে।
জমিয়ে খাবো।
ও চ চ
চ মাঠ দিকে নিয়ে যাবো।
এই নে, ওকে গিয়ে দিবি, যেন বলবি না যে আমি দিয়েছি, বলবি যে আমরা নিজে ইচ্ছে নিয়ে আসলাম গিয়ে।
আরে দাও তো।
ঠিক আছে, যেন খেয়ে নিস না আবার যেন মাছ পাতে তোরা।
চ, আজ পেয়েছি, সুটিয়ে মারবো।
না আজ আর খাবো না, আজকে পেট ভরে গেছে, কালকে সকালবেলা খাবো। আজ এটা থুয়ে দেবো, কালকে সকালবেলা খাবো। চ তোদের বাড়ি থুয়ে দেবো।
ঠিক আছে।